ছাদে উঠে বুকের ভিতরটা যেন একদম ফেটে যাচ্ছে। সত্যি চোখে আমার জল চলে আসছে। এত শখ করে, এত কষ্ট করে একটা বাগান তৈরি করেছি, আর সেটা কেমন, কথা বলতেই আমার ভালো লাগছে না। আমি এসে মানে মানে কি বলবো, বলে বোঝাতে পারছি না। দেখো কিভাবে সব ভেঙে চুরে পড়ে আছে। আজ কাল রাতের থেকেই প্রায় হাওয়া যেন, এই দেখো আমার করলা গাছের মাচা, তার কি অবস্থা, পুরো ভেঙে একদম শেষ, সব উল্টে গেছে। দেখো একবার, মানে কি বলবো। এই দেখো আমার টমেটো গাছ সব ভেঙে পড়ে আছে, সব শেষ করে দিয়েছে, একদম শেষ। এই দেখো শেষ করে দিয়েছে আমার পুরো মাচাটাকে ভেঙে, টবটাকে পুরো উল্টে ফেলে একদম। ওফ, দেখো গাছটাকে শুদ্ধ উপড়ে দিয়েছে, কোথাকার টব কোথায় চলে গেছে। না বৃষ্টি না কিছু, শুধু শুকনো হাওয়া হয়ে যাচ্ছে। আর সেই হাওয়ায় মানে পুরো তছনছ করে দিয়েছে আমার শখের বাগান, আমার স্বাদের বাগান। সত্যি আমি একদম মানে কি করব আমি এখন, কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি কি করব, এটা কি হলো আমার সাথে? প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মাচা ভেঙে একদম চুরমার হয়ে গেছে, প্রত্যেকটা গাছ উল্টে পুরো মনটাকে আমার ভেঙে দিল। আমি কি করে ঠিক করব এখন? এগুলো ঠিক করতে গিয়ে আমার গাছগুলোই পুরো নষ্ট না হয়ে যায়। আমার এগুলো দেখে একদম, ও ভগবান, তুমি এটা কি করলে, কি করলে এটা?
আমি আর পারছি না, সত্যি পারছি না। আজকে সকাল থেকে আমার শরীরটাও ভালো নয়, ভীষণ মানে শরীরটা খারাপ লাগছিল। হাওয়া হচ্ছে, আমি দেখছি, কিন্তু ছাদে আসিনি। আর এসেও কি আমি এগুলো আটকাতে পারতাম? এগুলো আমি আটকাতে পারতাম না। দেখো কি অবস্থা আমার প্রত্যেকটা গাছ, এত খাটনি করে বানানো মাচা, কি অবস্থা হয়েছে তার। সত্যি প্রকৃতি আমাদের মাঝে মাঝে এমন কষ্ট দেয়, মানে সেটা সত্যি বলার মতো নয়। আজকে প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর, একদম আমার আর হাত পা কাজ করছে না। আমার হাত পাগুলো কেমন যেন, এগুলো দেখে আমার হাত পাগুলো কেমন অবশের মতো হয়ে গেছে। আমার আর ভালোই লাগছে না, একদম ভালো লাগছে না বন্ধুরা। আমি কি করব, কিভাবে এগুলোকে ঠিক করব, গাছগুলোকে কিভাবে বাঁচাবো?